আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ছেলের রেজাল্ট দিয়েছে পরীক্ষার, তো ওই উপলক্ষে ওরা চিকেন ফ্রাই খাবে, আবার পাস্তা খাবে। তো আমি চিকেন মুরগি নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পাস্তা অলরেডি আমি রেডি করে রেখেছি, সেটা পরে ভিডিও করছি। এখন আমি চিকেন ফ্রাইয়ের জন্য মুরগির মাংসটাকে আগে ম্যারিনেট করব। তাহলে চলুন এখন কি কি লাগছে দিয়ে আমরা মাংসটাকে আগে ম্যারিনেট করে নিই। হ্যাঁ, তো এখন প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, লাল মরিচের গুঁড়া, অল্প একটু হলুদ দিয়েছি শুধু কালার আসার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর আমার সাথে আজকে ভিডিও করতে আমাকে সাহায্য করছে আমার ছেলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা ম্যাজিক মশলা, ম্যাগি মশলা, যেটা বাজারে ম্যাগি মশলা বলে বিক্রি হয় দোকানে, ওটা দিয়ে দিচ্ছি। ওটা দিলে কিন্তু মাছ চিকেন ফ্রাইটা খেতে খুবই স্বাদ হয়, দুই গুণ বেড়ে যায় চিকেন চিকেন ফ্রাই স্বাদটা। দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিব সয়া সস। সয়া সসটা দুই চামচের মতো দিলেই হবে, আর দিতে হবে না। তো হয়েছে। এখন দিব অল্প একটু দিয়ে দিব চিলি সস। তো চিকেন ফ্রাইয়ের মধ্যে একটু ভিন্নতা স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম, কারণ এক জায়গায় খেয়েছিলাম, সেখানে ডিম দিয়ে ফ্রাই করেছে, খেতে খুবই স্বাদ লেগেছিল। তো আজকে তো স্বাদটা একটু অন্যরকম করার জন্য এখন এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। তো এখন এগুলো মেখে নিব সুন্দর করে। ধনিয়া জিরা আর মশলার গুঁড়াটা একটু পরে দিচ্ছি, কারণ ওগুলো ভেজে রেখেছি, একটু গরম, এই জন্য এখনও ঠান্ডা হয় নাই, গুঁড়ো করা হয়নি। তো ঠান্ডা হলেই গুঁড়ো করে নেব, তখন এগুলো দিয়ে কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন রেখে দিব আধ ঘন্টার জন্য। তো ফিরে আসছি আধ ঘন্টা পরে। মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন পাস্তাটা সিদ্ধ করার জন্য আমি একটা পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এখন পানিটা বলক চলে আসছে। এখানে আমি রেগুলার রান্নার একটু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। এখানে ম্যাকারনি পাস্তা নিয়েছি আমি।
যেহেতু আমাদের ফ্যামিলির সংখ্যা দশজনের মতো, তো এই জন্য আমি আধা কেজির মতো পাস্তা নিয়েছি, সবগুলো একসাথে রান্না করব। তো আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ছেঁকে নেব। সব বন্ধ হয়ে যাবে। তো পাস্তাটা রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি অলিভ অয়েল তেল, এখন দিয়ে দিচ্ছি।
না মাইকে বুঝো নাই যায় না। আমরা এখন একটা কি খুঁজছিলাম মোবাইলের মধ্যে চেক মেক মানুষ ব্যাংকে বিকাশ বিকাশ দিয়ে
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস।
অ্যাকাউন্ট নাম্বার দিলে
মাংসটাকে সুন্দর করে ভেজে নিব। আগে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন নামিয়ে নিচ্ছি মাংসগুলো।
বউয়ের শপিং বউয়ের কোনো খবর
গরম হয়ে গিয়েছে, আমি একই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
আজকে তো বেড়া আজকে কালকে ফ্লাইট ধরাই দিব। বেড়া আমার কইছে, আজকে ব্যাংকে চেক করে আইবো, বললো আজকে আজকের দি যা আছে আপনার সহ আজকে চেক করে লাগবো, কালকে ফ্লাইট ধরাই দিব।
রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ।
আমার আইলি
তো সুন্দর করে একটু ভাজা ভাজা হোক, আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো।
লাগো পিজা বাবা কত লাগো
এখন দিয়ে দিব সয়া সস,
বড় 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 অগল জানতো না আমার কোম্পানি।
দিয়ে দিচ্ছি চিলি সস দিয়ে দিব দুই চামচের মতো, টমেটো সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ, তো আমি দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। পাস্তার পানি দিয়ে দিচ্ছি অল্প একটু, যেহেতু সয়া সস দিচ্ছি তো আমি দেখে সবার লাস্টে দিব লবণ, কারণ এর আগে লবণ দিয়ে দিলে যেহেতু সসগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে, তাহলে লবণটা বেড়ে যেতে পারে। তো আমি চিজটা কেটে দিয়ে দিয়েছি, এই যে চিজ দিয়েছি। এখন তো নামানোর আগে দিয়ে দিচ্ছি দুইটা ম্যাগি মশলা।
অর্ধেকটা দিয়ে দেন পুরা।
চিজগুলো চিজগুলো নরম হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর একটা স্ট্রাকচার এসেছে। তো এখানে আমি মুরগিটা যে ম্যারিনেট করে রেখেছিলাম এখন নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে আমার ঘরে আটা নিয়েছি, আর এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়েছি একটা ম্যাগি মশলা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর একটু গোলমরিচের গুঁড়া, আর একটু লাল মরিচের গুঁড়া নিয়েছি। এখন এগুলো দিয়ে মেখে নেব একসাথে। মুরগিটা মাংসটা কুট করার জন্য যতটুকু আটা লাগবে আমি অতটুকু দিয়েছি। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো রয়েছে। তো এখন এগুলো এই যে আমি যেই ময়দাগুলোই করে নিয়েছি কোট করে নিব এখন মাংসগুলোকে।
হ্যাঁ হ্যাঁ।
না বই তো অনেক কাজ একটা তিন
দেখুন এই যে সুন্দর করে এইভাবে সব প্রত্যেকটা কোট করে নিব। তো মুরগির মাংসগুলোকে আমি সুন্দর করে কোট করে নিয়েছি। তা এখন এগুলো চুলাতে আমি তেল বসিয়ে দিয়েছি, তাহলে এখন চলুন এগুলো সুন্দর করে ফ্রাই করে নিই। তো আমার তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাংসগুলো। তো এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে একদম লাল লাল করে সবগুলোকে ভেজে নিব। সবগুলো আমি প্রথমে একটা হালকা ভাজা দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আবার একটা সুন্দর করে ভাজা দিয়ে তারপরে পরিবেশনে চলে যাব। তো সুন্দর করে সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তো এখন উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে এভাবে ভেজে নিব। এখন আমি সবগুলোকে এভাবে ভেজে নিব। রান্না হয়ে গিয়েছে আমার এই চিজ পাস্তা আর হচ্ছে চিকেন ফ্রাই। তো খাবার জন্য সবাই রেডি। এই যে এখানে বসে আছে সব মেহমানরা। এই যে দেখুন, এই যে এই যে আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমার ছেলে, এটা আমার ছোট ভাই, এই যে আমার ছোট ভাইয়ের একটা টুনটুনি। তো সবাই খাওয়ার জন্য রেডি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকে রান্নাটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।